আমি আপনাদের এমপি প্রার্থী আমার মা গো, কয়টা ভোট ভিক্ষা দিবেন আমার মা গো।
তুমি এমপি প্রার্থী, দেখতে তো ভিখারির মতন। হ্যাঁ?
আমি আপনাদের মাঝে সাধারণ মানুষ হয়ে থাকতে চাই আমার মা গো।
এই শোনো, শহীদুল এমপি অনেক সৎ মানুষ, আমি ভোটটা তারেই দেন, তার সাথে বেইমানি করতাম না।
চাচা, আমি বুঝতে পারছি, আমার সিস্টেম বদলাই দিব। এই নে।
বাবা শোনো, ভোটটা আমি তোমারে দিলাম, টেহার লস, টেহার সাথে কোনো সময় বেইমানি করতাম না আমি।
তাইলে চাচা যাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ?
ওয়ালাইকুম সালাম।
দোয়া করে দিন।
আচ্ছা।
আমি আপনাদের এলাকার এমপি প্রার্থী আমার মাগো, আমারে দেইখা সাইড কেটে যাইতেছেন কি আমার মাগো? আপনার মতি গতি তো ভালা না আমার মাগো।
হ্যাঁ, আপনারা ভোট নিবার আইছইন? ঘটনা হইছে ভোট নিবাইন, কিছু যে না দিন, তাহলে কিবা দেন? কিছু বিনিময় লাগতো না?
ও, বুঝছি, বুঝছি। মানে,
হ্যাঁ।
আচ্ছা, আইনার বাড়িতে ভোটার কয়জন?
হ্যাঁ। আমার বাড়িতে ভোটার তো আছে আমার বাপ, আমার মা, আমি, বউ, চারজন। তাহলে সাতজন।
সাতজন? ও, সাতজন।
ও।
আচ্ছা, ভালো হইছে, ভালো হইছে। ভোটার আছে ভালা। দে, দে, সাতটা মেরে দে।
ভালো হইছে। শুনুন, আমি আর কোনো আনো বিয়ে হইতাম না, বুঝছেন? আপনার ডানে বিয়ে হইলাম পয়লা। আরো কমপক্ষে দুইজনের ডানে বিয়ে হওয়ার লাগবো।
এদিক দিয়া যাই। হ্যাঁ, হালকা করে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তাহলে আমার ভোটটা দিও, হ্যাঁ?
স্যার, ম্যাডাম ফোন দিছে।
হাই! ও সময় ফোন দেও, আমি এনো প্রার্থীর সাথে প্রয়োজনীয় কথা বলতেছি, তুমি ফোন দিতেছো, ফোন দাও। বুঝে না, বুঝে না, বুঝছো? ও সময় ফোন দাও। আমার আগে হইছে প্রার্থী আমার, পরে হইছে অন্য কিছু, হ্যাঁ? তাহলে
ইনশাল্লাহ ভোটটা আমি তো আমার তিনজন তো সদস্য আছে, আর দুই তিনজন বাড়ানোর চেষ্টা করব।
আচ্ছা, আচ্ছা।
পরে একটু দেখেন আমার।
আচ্ছা, সমস্যা নাই, দেখবো নে, ইচ্ছা মতো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
খুব ভালো মানুষ গো, ভোট দেওয়ার আগে টিয়া দেখেছে, এই লোকের ভোট না দিলে ভোটটা দেম করে।
আমি মিটিং এ, হ্যাঁ, এই 2টা বাজে অ্যাটেন্ড করবো।
স্যার, একটা কথা কইতাম।
আরে দেখতেছো যে আমি কথা কইতাছি, তুমি এনে কথা কইতা, তুমি পরে কথা কইতা না। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এই যেন মুরব্বী আছে একজন, তার সাথে কথা বলি। কমন সেন্স নাই।
আমার পোলার একটা চাকরি পাস করে দিতেন।
চাকরি?
হ্যাঁ।
কিসের চাকরি করবো তোমার পোলা?
সরকারি চাকরি।
সরকারি চাকরি?
হ্যাঁ, আর্মি চাকরি করবো।
ও, তাহলে আমার সুপারিশ লাগবো?
হ্যাঁ, হ্যাঁ, সুপারিশ লাগে। তো আমরা কইলেই, একটু ফোন করলেই কাম হয়ে গেল।
আচ্ছা, তাহলে শোনো, 10 লাখ মাইরা দেও।
এটাই তো স্যার।
হ্যাঁ?
বেকায়দা।
বেকায়দা মানে?
এটাই বেকায়দা তো এরা। স্যার, একটা ফোন করবেন খালি, আপনি কিটা কইতেছুন, এত রাত্রে রাত কাটাইলাম আমরা, এত কষ্ট করলাম, কষ্ট করার পরে যখন স্যার আজকে কি করলেন, 10টা লাখ স্যার টেহা আমি কইতে দিয়াম।
ওই মুরব্বি, কি কইতাছি মানে? যে সময় ভোটে লাগি গেছলাম, এই সময় তো টিহা ছাড়া ভোট দিছুন না। এই সময় আমার থেকে কত টাকা নিছিলেন মনে আছে?
মনে আছে।
কত নিছিলেন?
2000।
2000। একটা মানুষ ভোট দিবেন 2000 টিহা নিছুন। তাহলে যে আমি এমপি হইছি, তে কয় কোটি টাকা খরচ করছি? এই যে আমি নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করছি, এই টিহা কইতে তুলাম? আপনার কাছ থেকে তুলাম। টিহা দা ভোট কিনছি, আর এই টিহা আপনাদের কাছ থেকে তুলাম, বুঝছেন?
কইলে কি স্যার, মরার উপরে খড়ির বোঝা।
হ্যাঁ, এই সময় তো ঠিক, এই বুড়ার সময় টিহা নিছুন, এখন খড়ির বোঝা কি? আইনের সেরা চাকরি করবো, সৈনিকের লাখ লাখ টাকা কামাইবো, এখন আমার 10 লাখ দিলে সমস্যা কি?
10টা লাখ তো টেহা কিবা মিল করবাম?
আচ্ছা, ভাই, 2 লাখ কমাই রাখিস, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, 2 লাখ কমাই দেন, যান চাচা, থাকিও।
ঠিক আছে।
প্রিয় দেশবাসী, আসুন আমরা সবাই ভোট বিক্রি হইতে বিরত থাকি। সৎ যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করি, সে যেন দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।